আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাব্বি কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এই শপে এলে আপনারা কি কি পাচ্ছেন আমি একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে এলে দেখেন স্টিলের মা বোনদের যত ধরনের প্রয়োজনীয় জিনিস, jug jug mug, glass, plate, হাঁড়ি পাতিল, বিভিন্ন ধরনের সার্ভিং সেটের যে কালেকশনগুলো রয়েছে এবং চাউলের ড্রামের যে কালেকশনগুলো রয়েছে, বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক, স্ক্রিনে দেখে যাচ্ছি আজকে কি কি থাকবে, এগুলো এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলবো। দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য সরাসরি রাব্বি ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি থাকবে স্টিলের কালেকশনের মধ্যে?
আজকে ভাই যা আইটেম থাকবে স্টিলের সবই সবার কাজের আইটেম, ঠিক আছে?
হুম, অবশ্যই
তো আমি ছোট থেকে শুরু করি।
ছোট থেকে শুরু করব।
যেরকম আপনার ওয়েল পট, ছাকনি সিস্টেম, এসএসএর থ্রি জিরো ফোর লেখা আছে।
অয়েল পট, হুম জি,
তার সাইজ থাকবে দুইটা, ছোট এবং বড়।
বড়
ছোটটার দাম থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা, বড়টার দাম থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই গেল মগ, হ্যামারিং মগ, পুরোটা এসএসের, জমরিচা ধরবে না।
হুম, মগ
এটা হলো পাঁচশো এম এল এর, এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হলো আপনার আটশো এম এল, সাতশো পঞ্চাশ টাকা।
আটশো এম এল সাতশো পঞ্চাশ টাকা।
আর সবচেয়ে বড় হলো আপনার এক লিটারের হ্যামার পিটানো ডিজাইন, সবচেয়ে বড় এক লিটার, এটা পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন এগুলো হচ্ছে হামার পিটানো ডিজাইন। হুম, নয়শো পঞ্চাশ টাকা এক লিটার সাইজের।
এক লিটার সাইজের মগ, যারা মগ চায় এবং কাটাকাটির জন্য, এটা ভাই কাটাকাটির জন্য এখানে আপনি গ্রেটার সব ধরনের করতে পারবেন, ভাজি
আচ্ছা ঠিক আছে। আর এটা কি? ও কাটাকাটি গ্রেটার। আচ্ছা, মোটা ভাজি, চিকন ভাজি, সালাদ কাটতে পারবেন। ওই যে আপনাদের এই আছে না লেস চিপস, সে লেস চিপসটা ডিজাইন করা যাবে।
সব করতে পারবেন। এবং আরেকটা জিনিস এখানেও করতে পারবেন, এবং এটাতে চাল নুডলস সবকিছু ধুতে পারবেন।
আচ্ছা, ছাঁকনি
ছাঁকনি, এটাতে আবার খাবার সার্ভ করতে পারবেন এবং কি এটাতেও কাজ করতে পারবেন, ওইখানে গিয়ে পড়বে।
কাজ করলে ওটার মধ্যে গিয়ে পড়বে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো একটার মধ্যে তিনটা, চাল টাল সবকিছু করতে পারবেন।
তিনটা
আর এটার প্রাইস থাকছে হলো অনলি বারোশো পঞ্চাশ টাকা, একবারে হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা গেল এটা।
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো তো জং রাশ আসবে না, না ভাই?
এখন টিফিন বক্স ভাই, এসএস এর পিওর এসএস, চেক করে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, এসএস দিয়ে চেক করে নিতে পারেন, ম্যাগনেট ধরবে না দেখেন।
এই হলো ম্যাগনেট, ধরবে না। আর যেটা এসএস এর, এটা লাগলেই ধরে যাবে।
ওকে, Right right okay.
আর এটা হলো কেরিয়ার আপনার, এটা কিন্তু লক থাকবে দুই সাইডে।
কয় বাটির?
এটা হলো দুই বাটি, আট গুণ দুই, দুই বাটি, এটা দুই সাইডে লক থাকবে।
দুই বাটি। আচ্ছা আচ্ছা,
খুবই একটা মানে সুন্দর কেরিয়ার, ইন্ডিয়ান। আর বাটিটাও বড়, একজনের জন্য পারফেক্ট সাইজ।
হুম, মানে একজনের জন্য লাঞ্চ বক্স।
হ্যাঁ, আর এটার প্রাইস থাকছে স্টিলের, এটা থাকছে হলো আপনার অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ দুই বাটি।
আচ্ছা, স্টিলের লাঞ্চ বক্স। আচ্ছা, লাঞ্চ ক্যারিয়ার। ওকে দর্শক, স্ক্রিনশট দিবেন। ওকে, দুই বাটিটা, এটা
আর এটার মধ্যেই আছে হলো আপনার তিন বাটি, এটা বাটির সাইজটা একটু ছোট থাকবে, সাত, হ্যাঁ তিন।
তিন বাটি, সাত ইন্টু তিন। ওকে,
আর এটার প্রাইস থাকছে হলো এগারোশো পঞ্চাশ টাকা, তিন।
এগারোশো পঞ্চাশ টাকা। খাবার গরম টরম থাকবে নাকি কিরকম?
না ভাই, এটা গরম বলতে আপনি এক দুই ঘন্টা একটু গরম থাকবে, এটা নর্মালি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা থাকবে হলো এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
আর এটারই আছে সেম আপনার চার বাটি, ছোট সাইজে ফোর, এটা থাকবে হলো আপনার only বারোশো পঞ্চাশ টাকা।
ছোট সাইজের সাত ইন্টু ফোর, seven into four. Okay, বারোশো পঞ্চাশ টাকা কেরিয়ার।
এই গেল হলো কেরিয়ার। এখন দেখাবো আপনার মশলাদানি, মাহিপালের মশলাদানি এসএস এর, এই দেখেন কত সুন্দর, ভিতরে একটা ঢাকনা থাকবে এক্সট্রা, এবং কি কোটা থাকবে সাতটা, সাত কোটা মশলাদানি।
হ্যাঁ, মশলা যা মাহিপাল সাত কোটার মশলাদানি।
আর এটা প্রত্যেকটা মশলাদানিতে কত পঞ্চাশ এম এল করে মশলা আসবে, গুঁড়া মশলা, ঠিক আছে।
আচ্ছা, গুঁড়া মশলা। ওকে,
আর এটা সাইজ থাকবে হলো আপনার দুইটা, এটা হলো আপনার এগারো নাম্বার সাইজ, ছোট সাইজ।
হুম,
হ্যাঁ, আর এটার প্রাইস থাকছে হলো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এটার বড় থাকছে হলো আপনার মিডিয়াম, সেটা হলো তেরো নাম্বার সাইজ লেখা আছে।
তেরো নম্বর সাইজ,
আর এটারও সেম, এটা সাত কোটা, কিন্তু এটা কোটা সাইজটা একটু বড়, আর আশি বা একশো গ্রাম হবে হবে।
একটু বড়, মোটামুটি আশি গ্রাম একশো গ্রামের মতো পড়বে পার কোটাতে হবে।
আর এটা থাকছে হলো আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এই এরপরে দেখাবো ভাই আপনার ফাইবার ঢাকনার মশলাদানি।
এরপরে কোনটা আছে ভাইয়া? হুম,
প্রত্যেকটা ঢাকনায় সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা দেওয়া থাকবে,
ও ভিতরে ছোট কোটাগুলো তো আলাদা ঢাকনা আছে।
হ্যাঁ আলাদা ঢাকনা আছে, এবং কি বড়টাতে ফিক্সড একটা ঢাকনা থাকবে, ঢাকনা থাকবে, সাতটা ঢাকনা থাকবে, কোটা থাকবে, ঢাকনা থাকবে।
আচ্ছা আচ্ছা, বড়টা তো ফিক্সড একটা ঢাকনা থাকবে। টোটাল এরকম ষাটটা ঢাকনা থাকবে, এই ষাটটা কোটা থাকবে, ঢাকনা থাকবে। ওকে
এটা হলো ছোটটা, অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম থাকবে আজকে।
ওকে ওকে, আচ্ছা, ছোট সাইজ
আর এটা হলো আপনার মিডিয়ামটা, এটা সাইজ দেখেন আশি এম এল এর কৌটা, ঠিক আছে।
আশি এম এল।
এটা হলো মিডিয়ামটা। আর এটা পড়বে হলো আপনার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা। দর্শক ঝটপট অর্ডার করে নেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, স্টক সীমিত আছে।
সবচেয়ে বড় সাইজ এই দেখেন, এটা থাকবে হলো আপনার একশো বা একশো বিশ গ্রাম, প্রত্যেকটা ঢাকনায় দেখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, একশো বিশ গ্রামের মতো ধরবে শুকনো মশলা
হ্যাঁ, শুকনো মশলা, এটা হলো একদম বড়টা।
বড়টা
আর এটার প্রাইস থাকছে হলো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
সব এই গেল হলো তিনটা মশলা দানি।
ওকে, হুম হুম হুম, ওকে।
আর এখন দেখাবো হলো আপনার কিছু সাপ রেস্টুরেন্টে বালতি,
ওরে সার্ভিং বালতি, হ্যাঁ, বাকেট যেগুলা বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু কারি দেয়, তারপরে কাচ্চি দেয়, বিরিয়ানি দেয়, ডাল দেয়।
সার্ভিং বালতি, এটা সাইজ থাকবে তিনটা। এটা হলো হ্যাঁ সবকিছু ইউজ করা যায় জি। এটা হলো আপনার এক নম্বর সাইজ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা মাহিপাল।
মাহিপালের এসএস এর কিন্তু এগুলা। এটা হলো দুই নম্বর সাইজ, অনলি আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
এই হলো তিন নম্বর সাইজ, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সেট নিলে কি ডিসকাউন্ট দিবেন?
সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি দিব।
ওকে, টিফিন বক্স ভাইয়া,
এই যে টিফিন বক্স, কেরিয়ার দেখাইছে, এখন বক্স না দেখালে হয়। এই দেখেন একটার মধ্যে দুইটা, আর এটা সাইজ দুইটা
অবশ্যই এই যে টিফিন বক্স এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটার মধ্যে দুইটা, তার মানে এখানে লবণ টবণ বা ভর্তা ভাজি কিছু রাখলে সেটা কিন্তু রাখতে পারে।
নিতে পারবেন, আর ভিতরে একটা খাবার নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা সাইজ হবে দুইটা, চার এবং কি পাঁচ।
পাঁচ।
চার নাম্বার পড়বে সাতশো পঞ্চাশ, পাঁচ নাম্বার পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ।
আচ্ছা, স্টিলের ফুড গ্রেড। ওকে,
এই গেল দুইটা। সেন্টার মধ্যে দেখাবো দোতলা সিস্টেম, ঠিক আছে, টু পার্টের।
আচ্ছা, টু পার্টের,
এই হলো এক পার্ট, এই হলো আপনার এক পার্ট, দুই পার্ট,
ভাতের জন্য একটা, তরকারির জন্য একটা আছে আলাদা, আর ভর্তা টর্তা রাখার জন্য কিন্তু আলাদা আরেকটা ভাজি রাখার জন্য থ্রি পার্ট।
এই তারপরে দেখাবো আরেক পার্ট না আছে, এটা হলো থ্রি পার্টের, ঠিক আছে, তিনটার। আর এটা সাইজ থাকবে হলো দুইটা আপনার, তিন আর হলো চার, এই যে চার।
আচ্ছা আচ্ছা, চার। আচ্ছা, তিন নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার কত, চার নাম্বার কত?
তিন নাম্বার পড়বে আটশো পঞ্চাশ, আর চার নাম্বার পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ গেল।
এক হাজার পঞ্চাশ।
তারপর দেখাবো বলতে সার্ভিং হাঁড়ি।
আচ্ছা, সার্ভিং হাড়ি। আচ্ছা আচ্ছা, ও রে দেখেন কত সুন্দর সার্ভিং।
এই দেখেন কত সুন্দর লুক, ভিতরটা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর পিটানোর মধ্যে।
আর এটা হলো আপনার তিনটা সেট,
আচ্ছা, থ্রি পিসের সিঙ্গেল না?
না সিঙ্গেল না, এটা হলো থ্রি পিসের একটা সেট।
আচ্ছা,
এই সেটটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এর পাশাপাশি দেখাবো আরেকটা সেট, এটা আপনি সার্ভিং করতে পারবেন, চুলা ইউজ করতে পারবেন, মানে সবকিছু করতে পারবেন, ঠিক আছে, সবকিছু করতে পারবেন, সব আপনি ইউজ করতে পারবেন এটাতে অ্যাকচুয়ালি কখন মাহিপালের।
বলেন দেখি। আরে কত সুন্দর, মানে খাবার গরমও করা যাবে এটাতে। এই ব্র্যান্ডের জিনিস, মাহিবাল ব্র্যান্ডের,
আর এটার প্রাইস থাকছে হলো অনলি বারোশো পঞ্চাশ টাকা গেল।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
এখন দেখাবো আপনি মিল্ক can, দুধের জন্য, মিল্ক can পানির জন্য, দুই সাইডের লেজার, দুই সাইডে লেজার প্রিন্টে থাকবে।
আচ্ছা, হুম, মিল্ক can.
এটা হলো এক লিটার, এক লিটার প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা গেল।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
আর যেটা হলো আপনার দুই লিটার, সেটা থাকবে হলো আপনার অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হুম, বারোশো পঞ্চাশ টাকা।
আর যেটা হলো তিন লিটার সবচেয়ে বড় সাইজের, এটা হলো আপনার অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম, চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই গেল তিনটা।
তিনটা।
এবং ফ্রিজে কেউ খাবার রাখবেন বা কাউকে একটু খাবার দিবেন, এই ক্ষেত্রে লেজার প্রিন্টের বাটি নিয়ে আসছে, লেজার প্রিন্ট।
হুম, লেজার প্রিন্টে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
আর এটা হলো তিনটা সেট থাকবে আপনার, হ্যাঁ সিঙ্গেল হবে না।
হুম,
এর প্রাইসটা থাকবে হলো অনলি বারোশো টাকা, থ্রি পিসের সেট অনলি বারোশো।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আর এটার পাশাপাশি আরেকটা আছে লেজার প্রিন্টের, এই যে লেজার প্রিন্ট করা, হ্যাঁ অ্যাপেল শেপ, এটাও সেট থাকবে থ্রি পিসের অনলি বারোশো টাকা গেল।
হাড়ি, হাড়ি সিস্টেম, হাড়ি মডেলের মধ্যে, অ্যাপেল শেপ, বারোশো টাকা। ওকে,
এখন দেখাবো আপনি স্টিলের কৌটা।
স্টিলের কৌটা, বিভিন্ন ধরনের মশলা, চানাচুর, মুড়ি এগুলো রাখার জন্য বা মশলা রাখতে পারেন,
তো আপনি মশলা রাখলেন, দুধ রাখলেন, চাপাতি রাখলেন, অনেক কিছু রাখা যায়। সেই ক্ষেত্রে হ্যাঁ তিনটা সেট অনলি বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিসের সেট,
মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন। আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
থ্রি পিসের সেট। তারপরে এই যে এই পাশাপাশি আরেকটা আছে, এটা হলো থ্রি পিসের সেট।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু এসএস এর জমমরিচা ধরবে না, হ্যাঁ ডিজাইন করা।
আচ্ছা, এটা ডিজাইন করা নাকি?
এটা থাকছে হলো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আর এটার মধ্যে আরো তিনটে ডিজাইন আছে, এই যে দেখেন, যার যেটা লাগবে, এই একটা আছে, এই একটা আছে, এটা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
আরো ডিজাইন আছে, দেখেন কেউ নিতে। বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা বলে একটা বাটি থ্রি পিসের, এই যে ঈশা ব্র্যান্ড না মার্শাল ব্র্যান্ড, এই যে ভিতরে।
থ্রি পিসে। আচ্ছা আচ্ছা, মার্শাল ব্র্যান্ডের। আচ্ছা,
আর এটা তিনটা সেট, এটা সেট পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, থ্রি পিসের সেট চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এখন ছোট কেরিয়ার দেখাইছি, বড় কেরিয়ার দেখাইছি, এখন আরেকটা কেরিয়ার দেখাবো।
হ্যাঁ,
এই দেখেন থ্রি পিসের, ছোট থেকে বড়, ঠিক আছে।
ও দেখেন কত সুন্দর।
এই দেখেন, এটা হলো আপনার প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা থাকবে উপরে,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল আলাদা ঢাকনা দেওয়া আছে।
আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা থাকবে প্রত্যেকটারই।
ওকে,
আর এটা হলো তিন বাটি, তিন বাটি, চার বাটি, পাঁচ বাটি, তিনটা সাইজ।
তিন বাটি
তিন বাটি যেটা থাকবে এটা থাকবে হলো আপনার অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আর যেটা থাকবে চার বাটি সেটা থাকবে হলো অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হুম, বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর যেটা হলো আপনার পাঁচ বাটি সবচেয়ে বিগ সাইজ, সেটা থাকবে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম, পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে দেখা বলো আপনি স্টিলের জগ, এই যে এগুলো হলো আপনার তিন লিটারের জগ, বিভিন্ন ধরনের ডিজাইন করা।
স্টিলের জগ। হুম হুম
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। দাম মাত্র একদম পাইকারি দাম বারোশো পঞ্চাশ।
পাইকারি দাম। আচ্ছা আচ্ছা,
আর যেগুলো আছে দুই লিটারের এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। আর এগুলো হচ্ছে সব হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো এছাড়া কিন্তু আরো কন্টেনার আছে দেখেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, আপনার কন্টেনার যেরকম ধরেন ছোট বড় সব ধরনের কন্টেনার আছে, আবার সিঙ্গেল মিল্কেন আছে, এগুলো আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিই আপনাকে।
হুম ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন এটা আপনার কত হাফ লিটার। আচ্ছা আমি দামগুলো বলে দিচ্ছি এক নম্বর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো এক নাম্বার অনলি পাঁচশো পঞ্চাশ, এটা হলো দুই নাম্বার অনলি ছয়শো পঞ্চাশ, এটা হলো তিন নাম্বার সাতশো পঞ্চাশ, চার নাম্বার আটশো পঞ্চাশ এবং পাঁচ নাম্বার যেটা সেটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ। নয় নাম্বার এক হাজার পঞ্চাশ টাকা
এই গেল আপনার full set.
Full set. okay,
Full set যে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ফুল সেট নিলে ফ্রি থাকবেন।
আচ্ছা, পুরো সেট দিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর এই কন্টেনার এটা হলো পাঁচটা সাইজ।
ওকে, হুম,
আপনার যেটা এক নাম্বার এটাতে আপনার এক হাফ কেজি চিনি আসবে।
আচ্ছা আচ্ছা, এক নম্বরে
আপনারা যার যেটা লাগবে আপনার ওয়েট মানে কি রাখবেন বললেই আমি সেটা দিতে পারবো, দিতে পারবো।
মানে পরিমাণ মতো বলবেন ভাইয়া কিন্তু বলে দিবে। হ্যাঁ ওকে,
এক নাম্বারটা পড়বে ছয়শো পঞ্চাশ, দুই নাম্বারটা সাত, সিঙ্গেল নিতে পারবেন, এগুলো সব সিঙ্গেল।
মানে সিঙ্গেলও নিতে পারবে। আচ্ছা আচ্ছা
এক নাম্বার ছয়শো পঞ্চাশ, দুই নাম্বার সাতশো পঞ্চাশ, তিন নাম্বার আটশো পঞ্চাশ, চার নাম্বার নয়শো পঞ্চাশ এবং পাঁচ নাম্বার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর এটারও সেম ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এই দুইটার সেম প্রাইসই।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
আর এই পাশাপাশি দেখেন লেজার প্রিন্টেড, দেখেন ইয়ার টাইট কিন্তু এগুলো।
লেজার প্রিন্টের মধ্যে ডিজাইনেবল। ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর এটা পাঁচটা সেট, এটা আমি দাম বলে দিই। এক নাম্বার যেটা সেটা পড়বে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, দুই নাম্বার পড়বে সাতশো পঞ্চাশ, তিন নাম্বার আটশো পঞ্চাশ, দুই নাম্বার নয়শো পঞ্চাশ এবং পাঁচ নাম্বার এক হাজার পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
হুম, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
আর এর পাশাপাশি এই যে লেজার প্রিন্ট আছে দেখেন, এটা আরেকটা ডিজাইনের, এটা আপনার এক নাম্বারটা থাকবে সাতশো টাকা, দুই নাম্বার থাকবে আটশো টাকা, তিন নাম্বার নয়শো, চার নাম্বার পড়বে এক হাজার, পাঁচ নাম্বার পড়বে বারোশো টাকা গেল।
হুম হুম, এটা আরেকটা ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা, বারোশো টাকা।
আর বড় সাইজের যে, এই যে দেখেন বড় সাইজের কন্টেনার যেগুলো আছে এগুলো হলো বড় সাইজের।
আর একটু বড় সাইজের মধ্যে কেউ নিতে চান, হ্যাঁ হ্যাঁ,
আর এটার আপনার স্টেপ এবং প্রিন্ট একই দাম, সাইজ থাকবে দেখেন দেখিয়ে দিচ্ছি আমি,
আচ্ছা, একটা আছে ফুলের মধ্যে প্রিন্ট, আরেকটা আছে রিং ডিজাইনের মধ্যে।
লেজার প্রিন্ট রিং ডিজাইনের মধ্যে।
আচ্ছা, সেম প্রাইসই হবে। কোনটা কত?
আপনার ছোটটা থাকবে এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ এবং কি ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা সেম প্রাইসের মধ্যে হবে।
এ হলো চারটা সাইজের, এটাও সেম প্রাইস।
আচ্ছা, তাহলে আমরা অর্ডারের প্রসেসটা একটু কিভাবে জানবো ভাইয়া?
আপনি যদি ঢাকার বাইরে হন সর্বোচ্চ পাঁচশো বা এক হাজার টাকা বিকাশ করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের বিকাশ নগদ নাম্বার এ একটাই, লাস্টে পনেরো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার দুইটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারেন এমনকি সরাসরি এসেও দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কারো কিছু জানার থাকলে স্ক্রিনে দেখানোর নম্বরে যোগাযোগ করবেন। আর এভাবে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।